হৃদয়ে আমার বাংলাদেশ। পতাকা ছাদে উঠেছিলাম, এখন নামাবো, কারণ এখন যদি পতাকা যদি আমরা ছাদে রাখি, সন্ধ্যার পরে মানুষ গালিমন্দ করবে, কারণ পতাকাকে অসম্মান করা হবে। এই জন্য পতাকাটা নামাইতেছি। এটা আমাদের কলিজার পতাকা, এই জন্য পতাকাকে সম্মান করব ইনশাল্লাহ। কোরআন যতদিন থাকবে, আমাদের কোরআনের সাথে পতাকাটাও থাকবে ইনশাআল্লাহ। এটা আমাদের মুসলিমদের পতাকা, বাংলা জাতির পতাকা, মায়ের ভাষা পতাকা। দেখে অনেক সুন্দর লাগতেছে পতাকাটা। আসসালামু আলাইকুম। এটা কিন্তু আমাদের প্রাণের প্রিয় পতাকা, আমাদের কলিজার পতাকা, আমাদের স্পন্দনের সাথে লেগে আছে এই পতাকা। এটা কিন্তু আমরা মুক্তিযুদ্ধ করে স্বাধীন করে এই পতাকাটা আমরা অর্জন করেছি, মায়ের পতাকা। মায়ের বুকে পতাকাটা থাকবে, আজীবন থাকবে ইনশাআল্লাহ। এটা আমাদের মুসলিম দেশ, আমরা মাকে ভালোবাসি, তেমন আমরা দেশকেও ভালোবাসবো। এটার জন্য কিন্তু আমরা আজকে বাংলা দিয়ে কথা বলতে পারতেছি। এটা আমাদের গৌরবের মাস, গৌরবের মাস ১৬ ডিসেম্বর আজকে, এই জন্য ভিডিওটা করলাম। আমি আঞ্চলিক ভাষায় ভিডিও করে থাকি পুরো বাংলাদেশের ৬৪টি জেলার।